সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ বানাইল কে? আচ্ছা বলেন তো, আল্লাহ আমাদেরকে কুকুর বানাইতে পারতো না? ছাগল, গরু, ভেড়া, দুব্বা, বিলাই, ইঁদুর, সিয়া এগুলা বানাইতে পারতো না? কিন্তু আশরাফুল মাখলুকাত বানাইলো। আদম রে, তুই তো নিজেকে চিনলি না, কত বড় নিয়ামত আল্লাহ তোমার মধ্যে রাখলো। সুবহানাল্লাহ বলে না? সব সৃষ্টির আল্লাহ বানাইলো কোন ফায়াকুন দিয়ে, কিন্তু তুমি আদম রে কোন ফায়াকুন দিয়ে বানাই নাই। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর কুদরতি দুইটা হাত দিয়া আদম তোর পুতলা বানাইলাম, পুতলা বানাইয়া চল্লিশ হাজার বছর জান্নাতের মধ্যে তোর পোটলাটারে সাজাইয়া রাখলাম, মোহাম্মত বিনিময় করলাম। চল্লিশ হাজার বছর কেন বানাইয়া রাখলাম? বলে আদম চল্লিশ হাজার বছর আমি তোর দিকে তাকায়া ছিলাম, চল্লিশ হাজার বছর পরে আমি তোর মধ্যে রূহ নিক্ষেপ করলাম, আর রূহ নিক্ষেপ করে তোকে আমি সচল করে দিলাম। বড় করে বলেন সুবহান। আদমের মধ্যে দুইটা জিনিস আছে। রূহ নিক্ষেপ করার যখন প্রথমবার নিক্ষেপ করেছিলেন, রূহ নাকি সামনে দিয়ে ঢুকে পিছন দিয়ে, খোদা খোদা, ও আল্লাহ, আপনি আমাকে কোথায় প্রেরণ করলেন? এখানে তো অন্ধকার আর অন্ধকার। আল্লাহ পাক নাকি সেই মুহূর্তে আদমের অন্তরের মধ্যে আরেকটা নূর দিলেন, নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রুহানি শক্তি বলে না, রুহানি শক্তি, রুহের খেয়াল কোন দিকে? উপরের দিকে বলে না, কোন দিকে? কিন্তু মানুষের মধ্যে আরেকটা শক্তি আছে, সেটা হচ্ছে নফসানি। কি শক্তি? নফস। এটা বড় কঠিন একটা বিষয়। এই নফসকে যখন আল্লাহ বানাইলো, নফসকে জিজ্ঞেস করলেন, এ নফস, তুমি কে, আমি কে? নফস আল্লাহকে বলেন, আনা আনা আনতা আনতা, I I তুমি তুমি, আমি আমি তুমি। আল্লাহ তো তুই বহুত বড় বিয়াদব না, তুমি তো অনেক বড় বিয়াদব। এই নফসকে কি করলেন আল্লাহ? হাজার বছর আগুনের মধ্যে, জাহান্নামের একদম ইল্লিন সিজ্জিনের মধ্যে এমন ভাবে সেকা সেকলেন, চিকেন তন্দুরি খাইছেননি? বাজারের মধ্যে চিকেন কতগুলারে মশলা মাখাইয়া আগুনের নিচে সেকে কিনা, এমন সেকা সেকছে এক ঘন্টা দেড় ঘন্টা না, এক হাজার এরপরে তুলে আনলেন, এ নফস কেমন লাগছে? মজা লাগছে আগুন? হেতে তো মাথা খারাপ, জাহান্নামে গেলে কি কারো ভালো লাগে নাকি? তখন বললেন বলো এখন আমি কে তুমি কে? হেতে আবার কয় আনা আনা আন্তা। এখন এই নফসকে আবার হাজার বছর জ্বালাইলো, জ্বালানোর পরে নফসকে আবার আনলো, বল আমি কে তুমি কে? হেতে তিনবারই কয় আনা আনা আন্তা আন্তা, আমি আমি তুমি। আল্লাহ বলে যে বুঝছি, তোরে আগুনে জ্বালাইয়া তোকে ঠিক করা যাবে না। এ ফেরেশতা, তার খাবার দাবার কি করে দাও। এই যে রোজা নফসকে দমন করার জন্য, এটা কেন? তরিকতের মধ্যে রোজার বড় ফজিলত গুরুত্ব আছে। নফসকে যখন খাবার বন্ধ করে দিলেন, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন যাওয়ার পরে নফস চোখের পানি জোর জোর করে ছেড়ে দিল। আল্লাহকে ডাক দিয়ে বললেন, এই আল্লাহ, আনা গরিবুন আনা ফকিরুন আনা মিসকিনুন ওয়া আনতা গনিয়ুন। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ, আমি হলাম ফকির, আমি হলাম গরিব, আমি হলাম মিসকিন, আপনি হচ্ছেন ধনী। হু আল্লাহ, ও আল্লাহ তুমি হলে মহান। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নফসকে দমন করার একটা মাধ্যম হলো খাবার কি করে দেওয়া। এই জন্য নফস দমন করার জন্য রমজান এক মাস আল্লাহ আমাদেরকে দিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এই নফস আম্মারা আমাদের মধ্যে এখনো আছে কি নাই? রাস্তার মধ্যে ধরেন একটা পঞ্চাশ হাজার টাকা দামের বান্ডিল লেখা রয়েছে, এই বান্ডিলের মালিক হলো সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী। রোডের মধ্যে ফেলে গেলাম। আমি তো জানি অত্র এলাকার মানুষ, উত্তর হিঙ্গালার মানুষ আমাকে বড় মহব্বত করে, যদি টাকার ওই বান্ডিলটা রাত্রে রাইখা যায় সকালে পাওয়া যাবে। এখানের মানুষ আমাকে মহব্বত করে না, না হলে কি বারবার দাওয়াত করতো? আমি বিশ্বাস করে রাখলাম, সকালে উঠে দেখি টাকার বান্ডিল, সরাইও দেখি রে আর নাম কি আছে, লেখা আছে বলে লেখা। সরাইও দুজুর টিয়া ইতে জেনে এনে ন ধরে, ইতে উজু খালাম বানাই। আয়ের হদে বিসমিল্লাহির রহমানির ইটা লইতো যেন তেন করে না লয়, তো মহব্বত দেখাইলে। আচ্ছা বলেন তো, আপনিও যখন হেঁটে যান রাস্তার মধ্যে পাঁচশো টাকার নোট পরে তাকে নিতে মন চায় কি চায় না? মিথ্যা বলবেন না, চায় কি চায় না? কেন চায়? কেউ একজন আপনার ভিতর থেকে আপনাকে বলে, ওরে আল্লাহর বান্দা, পাঁচশো টাকার নোটটা নিয়ে নে, এটা দিয়ে একদিনের বাজার দুই দিনের বাজার তোর হয়ে যাবে। ভিতর থেকে তোমাকে উৎসাহিত করে কে কে বলে, এটার নাম হলো নফস। এটার নাম কি? আপনি যখন যান দেখা যায় আপনি যখন যাচ্ছেন কোন আপেল নিয়ে কমলা নিয়ে বাজারে বিক্রি করার জন্য, পচা জিনিসটা ভিতরে ঢুকায়া দিলেন, এই পচা জিনিস কেউ কিনতো না, কিন্তু দেখা গেল ওই পচা জিনিসটা আপনি গোপনে তার মধ্যে ঢুকিয়ে দিলেন। মন আপনাকে বলতেছে কোন রকম ঢুকায়া দাও, দুইশো গ্রাম তোমার লাভ হয়ে যাবে, ঠিক কিনা? এই যে ভিতর থেকে বলতেছে, এটার নাম হলো নফস। আবার জোয়ান ছেলেরা আছে কি নাই? রাস্তা দিয়ে যখন হেঁটে যায়, সুন্দর কোন তরুণী মেয়ে যখন মেকআপ করে যায়, বারবার তার দিকে তাকায় কি তাকায় না? জোরে বলেন না, তাকায় কি তাকায় না? এই যে আপনি তাকান, কেন তাকান? আপনার ভিতর থেকে আপনাকে বলছে দেখো দেখো কত সুন্দর মেয়ে যায়, আর তুমি দেখতে পাবা না, দেখে নাও দেখে নাও। কে বলল তোমার ভিতর থেকে? এটার নাম হলো নফস। এটার নাম কি? নফসানিয়তের যখন পাওয়ার বেড়ে যায় মানুষ তখন কুকর্ম করে। নফসানিয়তের ক্ষমতা যখন বেড়ে যায় মানুষ তখন চুরি সামারি ডাকাতি করে। নফসানিয়তের ক্ষমতা যখন বেড়ে যায় সে তখন সন্ত্রাসের মতো সন্ত্রাসী করে। আর রুহানিয়তের পাওয়ার যখন বেড়ে যায় ওই ব্যক্তি রাত্রে দাঁড়াইয়া কিয়ামুল লাইল পড়ে, ওই ব্যক্তি রোজা রাখে, ওই ব্যক্তি হালাল খায়, ওই ব্যক্তি নামাজ পড়ে, ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ জিকির করে, ওই ব্যক্তি মাওলার প্রেমের মধ্যে মশগুল থাকে। কারণ কি? কারণ কি? তার কাছে দুনিয়ার খাবারের চাইতো তার কাছে মাওলার ইবাদত বেশি বেশি মজা লাগে। উচ্চ আওয়াজে বলেন সুবহান, ঠিক কি না? তাহলে আমরা কি নফসানিয়ত চাই না রুহানিয়ত? জোরে বলেন না, কি চাই? রুহানিয়তের পাওয়ারের মূল হলো, রুহানিয়তের পাওয়ারের চালিকা হলো, রুহানিয়তের ঊর্ধ্ব গমনের মূল মন্ত্র হলো হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লাহা রুহানিয়তের মূলকে জোরে বলেন না কে? আল্লাহ। রুহানিয়তের মূল মন্ত্র হলো কি? আল্লাহ। আল্লাহর জিকির, আল্লাহর প্রেম, আল্লাহর মহব্বত। এই জন্য আমার আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যখন আমি আল্লাহকে মহব্বত বলে আল্লাহ করে ডাক দাও, আমি আল্লাহ কৃপণ। তুমি আল্লাহ বলে ডাক দেওয়ার দেরি, আমি বান্দা বলে তোমাকে ডাক দিতে দেরি করি না। এই যে আল্লাহ বলে আপনি ডাক দিবেন, ডাকের মধ্যে বেশ কম আছে। যেমন আজকের মাহফিলে দুই ধরনের শ্রোতা আসবে। এক ধরনের শ্রোতা হলো মাহফিলের মহাব্বতে আসবে, আরেক ধরনের শ্রোতা আসবে কিসের মহাব্বতে? ফোটালা, ঠিক কি না? উনাই বুধ হতে লাস্টে যাতে ইয়া নবী সালাম আলাইকা টান দিব যাতে দেবে সাত দোয়ানা তোর ফোন লুঙ্গি তুলে কি বাড়ি। তাহলে আসে কয় প্রকার? ওগুলো যে মাহফিলের আসে, প্যাকেটের আসে, ঠিক কিনা? হ্যাঁ, ফোটালার আসে। মুরব্বী বুঝিতে দেখতে ইতার আগে বুঝি গিয়া মুরব্বী, ঠিক কিনা? তাহলে আশেকের মধ্যে দুই প্রকার আছে না? জিকিরকারীর মধ্যে দুই প্রকার আছে। এক প্রকার হচ্ছে লৌকিকতার জিকির। কি কার জিকির? লৌকিকতা, মানুষকে দেখানোর জন্য। আরেকটা জিকির হচ্ছে কাকে দেখানোর জন্য? জোরে বলেন না কাকে? আল্লাহকে। এখন আমি আল্লাহর জিকিরের জন্য যে আল্লাহর প্রতি যে প্রেম তৈরি হওয়া, ওইটা আমি কিভাবে তৈরি করব, ওইটা আমি কিভাবে আমার মধ্যে জাগ্রত করব, ওটার জন্য কিছু মেডিটেশনের দরকার হয়, কাউন্সিলিং এর প্রয়োজন হয়। একটা মানুষ যখন ভুল পথে যায় তখন তার অভিভাবক তাকে কাউন্সিলিং করে, বাপরে নেশার করিস না, ও বাপ আমি তোর বাপ না, তোর জন্ম দিয়ে দুনিয়া থেকে অপরাধ করছি, বুঝাই কি বুঝাই না? কারো বুঝ আসে, কারো বুঝ, কেউ পরিবর্তন হয়, কেউ পরিবর্তন হয় না। ঠিক তদ্রূপ ভাবে আপনার ভিতরটাকে যদি পরিবর্তন করে আল্লাহর সাথে কানেকশন লাগাইতে চান, তাহলে আপনাকে একজন উত্তম কাউন্সিলর লাগবে, যিনি আপনার মাইন্ডকে পরিবর্তন করবেন। এই জন্য আমার আল্লাহ পবিত্র কোরআনে এলান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
এটা ঘোষণা কার? আরো জোরে বলেন না কার? হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর পথে চলার জন্য একজন উত্তম তোমার সহপাঠী, একজন উত্তম অভিভাবক খুঁজে নাও। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালার সঙ্গী বনে যাও। বড় করে বলেন সুবহান। এই যে আল্লাহ ওয়ালার সঙ্গী বনলো, এটার দ্বারা কি উপকার হলো না অপকার হলো? আরো জোরে বলেন না কি হলো? উপকার হলো। কেন লাগবে সঙ্গী? ডাইরেক্ট কেন আল্লাহকে চাইবো না? কেন ডাইরেক্ট আল্লাহকে ডাকলে শুনে না? আল্লাহ ডাইরেক্ট ডাকলে শুনে, তবে আল্লাহ যা কিছু শুনেন, আল্লাহ যা কিছু কবুল করেন, আল্লাহ পাক সেটা কবুল করেন মাধ্যমের মাধ্যমে, অর্থাৎ ওসিলার মাধ্যমে। বড় করে বলেন সুবহান, ঠিক কি না? এখন অনেকে বলেন যে আমাদের সমাজে আছে না ডাইরেক্ট পার্টি, বলে যে এখানে ওসিলা আল্লাহ তো সব জায়গায় আছে, তাহলে আল্লাহ সবকিছুর ক্ষমতার মালিক, এখানে পীর মুর্শিদের কি দরকার? বলে কি বলে না? জোরে বলেন না। আচ্ছা, আপনাকে আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই যে আমাদের দুই কাঁধে কয়জন ফেরেশতা? নাম কি? কেরাবান, কেরাবান কাতিবিন। কয়জন ফেরেশতা? একজন লেখেন নেকি, একজন লেখে বদি। এখন যদি আমি একই প্রশ্ন আপনাকে করি, কিরাবান কাতিবিন কেন? আল্লাহ কি হিসাব কিতাব রাখতে জানেন না? জোরে বলেন না। ই আল্লাহ, আমি কি গুনাহ করছি আপনি জানেন না? আল্লাহ বলে জানি। আল্লাহ আমি কি নেক করছি আপনি জানেন না? আল্লাহ বলেন জানি। তাহলে কিরাবান কাতিবিনের কি দরকার? আল্লাহ কয় বান্দা বেশি ফাল মারিস না, বেশি বুঝা ভালো না। তো আল্লাহ কেন দিলেন? বলে এটা আমি আল্লাহর সিস্টেম। সিস্টেম কার? জোরে বলেন না কার? আচ্ছা বলেন তো, কবরের মধ্যে ফেরেশতা কয়জন আসবে? নাম কি? মন কি? ই আল্লাহ, দুইজন ফেরেশতা আসবে, দুইজনের হাতে মোটা মোটা লাঠি, ঠিক কিনা? তাই বোধহয় বাঁশ ডর ডর মোড়া মোড়া দুয়ো কি তাইব? হ্যাঁ, বাঁশ তাই বোধহয় বাঁশ, সেরকম বাঁশ। এটা দিয়ে কি আমাদেরকে আদর করবেন নাকি ফিরি বোধহয়? প্রশ্ন করবেন কয়টা? তিনটা। কয়টা? মান রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাসূল। উত্তর দিতে পারলে পাস, না হলে সর্ব দিব যে মোড়া মোড়া, ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, ও আমার আল্লাহ, আমার আকীদা বিশ্বাস, আমি জান্নাতে যাব কিনা জাহান্নামে যাব, ও আল্লাহ তুমি তো জানো। ইবে জিন্দা আছে না নাই? ইবে দূর জান্নাতে যাব না জাহান্নামে যাব খোদাই না জানে, কোন জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন না জানে। আল্লাহ রে, আপনি আবার কবরের মধ্যে ফেরেশতা কেন পাঠাইলেন? আল্লাহ আপনি তো জানেন আমি জান্নাতি নাকি জাহান্নামী, ফেরেশতার কি দরকার কবরের মধ্যে? আল্লাহ বললেন বেশি ফাল পারিস না, বেশি মাথা মাতিস না, বেশি বোঝা ভালো। এটা হলো কার সিস্টেম? আচ্ছা বলেন তো, কিয়ামতের মালিক কে? কিয়ামত ঘটাবেন কে? কিন্তু একজন ফেরেশতা এই যে তখন থেকে মুখের কিনারে একটা বাঁশি নিয়ে সিংহা দাঁড়ায় আছেন, একটাই কাজ, আল্লাহ যেই দিন হুকুম করবেন ফু দিবেন। কয়টা? জোরে কন্যা কয়টা? আল কারিয়াতু মাল কারিয়া, এমন ভাবে আওয়াজ হবে, বিকট এক আওয়াজ। কোরআনে বলেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই এক আওয়াজে জমিনের মধ্যে ভূমিকম্প আরম্ভ হবে, জমিন তছনছ হয়ে যাবে, ঠিক কিনা? ও আল্লাহ, তুমি তো কোন ফায়া কোন দিয়া দুনিয়া বানাইলা, তুমি তো চাইলে একটা কোন শব্দ বলে দুনিয়াকে তৈরি করতে পারলা, আল্লাহর একটা শব্দ দিয়া তো দুনিয়াকে ধ্বংস করে দিতে পারতা। এখানে ইসরাফিলের কি দরকার? ইসরাফিলের কি দরকার? আল্লাহ বলেন বেশি মাথা মাতিস না, বেশি বোঝা ভালো। এটার নাম হলো সিস্টেম। এটার নাম কি? সিস্টেম দিয়েছেন কে? কিন্তু বর্তমানে বেজার হয়ে যায় মোল্লা, ঠিক কি না? সিস্টেম দিয়েছেন কে? আচ্ছা বলেন তো, আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি, কিয়ামতের মাঠে নাকি একটা পাল্লা আছে? কিসের পাল্লা? মিজানের। আচ্ছা বলেন তো, এই মিজান নামের পাল্লা, যে পাল্লার মধ্যে নেকি বদি মাপা হবে, ঠিক কিনা? পাল্লা এখানে আছে কি নাই? রাউজানের মধ্যে পুস্তের দোকানে পাল্লা আসেনি, তবে পাল্লার মধ্যে কি আছে? বেজা। যদি দেয় এক কেজি একশো গ্রাম, উল্টো খরচি মাপ হিসাবে উল্টো আরো আড়াইশো গ্রাম, এই পাল্লা আইয়েন। কিন্তু আল্লাহর পাল্লার মধ্যে কোনো বেজাল। আচ্ছা, আল্লাহ কবরও একবার প্রশ্ন সওয়াল জবাব করলা, আবার কিয়ামতের ময়দান আবার পাল্লা কি দরকার? তুমি তো বলতে পারতে ডাইরেক্ট জান্নাতি, ডাইরেক্ট। আল্লাহ বলেন বেশি মাথা মাতিস না, বেশি ফাল পারিস না। এটার নাম হলো সিস্টেম। এখানে হনার নাম কি? সিস্টেমটা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এখন যখন মাইজভান্ডার যায়, মাওলা হুজুরের হাতে বায়াত নেই। আমাদের কোনকে বলেন কেন যাও, কেন যাও, কেন যাও? আমিও বলবো বেশি মাথা মাইতো না, বেশি ফাল ফাইরো না। এটার নাম হলো কি? সিস্টেম। এটার নাম কি? কেন কেন সিস্টেম কেন? যেই রকম আল্লাহ হিসাব রাখতে পারে, তারপরও কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা দিলেন মাধ্যম, আল্লাহ কিয়ামত ঘটাইতে পারে, তারপরও ইসরাফিল হলো মাধ্যম, আল্লাহ কবরে সওয়াল জবাব সারা জান্নাতি জাহান্নামে বানাইতে পারে, তারপরও মাধ্যম হলো মুনকির নকির। আল্লাহ মউতকে এমনে দিতে পারে, কিন্তু মাধ্যম হলো আজরাইল। এই রকম আল্লাহ সিস্টেম করে দিলেন। আমরা কেন এই সিস্টেমকে মানি? পিঠ ধরা সিস্টেমকে মানি, ওলি আল্লাহর দরবারে যাওয়ার সিস্টেমকে কেন মানি? কারণ আমার আল্লাহ সেই সিস্টেম কোরআনের ভিতর দিয়ে আমাদেরকে জানিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা। আল্লাহু আকবার বলেন। এই সিস্টেমটা দিয়েছেন কে? জোরে বলেন না কে? তো আপনি যদি মওতের সময় আজরাইলের সিস্টেম মানতে পারেন, দুই কাঁধে দুইজন কিরামান কাতিবিন সিস্টেম মানতে পারেন, ইসরাফিল ফু দিবেন কিয়ামত হবে সিস্টেম মানতে পারেন, মিজানের পাল্লায় নেকি বদি মাপা হবে সিস্টেম মানতে পারেন, ওয়াবতাগু ইলাইহি ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা ধরতে হবে, এই সিস্টেম কেন মানতে পারবেন না? ঠিক কি না? এই জন্য বাবা আল্লাহর সিস্টেমের বাইরে চলার কোনো সুযোগ, জোরে বলেন না, কোনো সুযোগ। এই জন্য শায়ের বলেন, ও মনরে, ওরে দুধে মাখন থাকে কেউ না তার দেখে, মন্থনে পাকে ভাসে সারে সার। এই যে বাজারের মধ্যে দুধ পাওয়া যায়, দুধের ভিতর কি থাকে? মাখন। মাখনটাকে খালি চোখে দেখা যায়? বাজার তো না কেজি দুধ আনি যদি বেদ দি ভিড়, এ মাখন বাইরে আনলে তোর ফোন লাল করে ফেলি।
মাখন বাইরে বনে মাখন হদা আরে পেড়িয়ে রে কি করি তার তিনি তো কেন গজ্জু হদে খদুন কারিগর আছে, উস্তাদ আছে, কতগুলা অভিজ্ঞ ব্যক্তি আছে, যাদের কাছে গেলে ওনারা ঘুটনি দিয়া যখন গুটানি মারে দেখা যায় অটোমেটিক মাখন ভিতর থেকে বের হয়ে আসে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এদের কাছে একটা দেখবেন গুটনি আছে, এটা দিয়ে যখন গুটনি মারে মাখন অটোমেটিক কি হয়, বাহি হয় কি হয় না? কিরে মাখন তুই কোথায় ছিলি? বলে ভিতরে ছিলাম। তো দেখি নাই কেন? বলতে এতক্ষণ তো উস্তাদের কাছে যাও নাই, আমাকে আগে উস্তাদের কাছে নিলে তখন তুমি চিনতে পারতাম মাখন ভিতরে আছে। আল্লাহ আমার ভিতরে আছে, জিকির করতেছি কিন্তু ধরতে পারতেছি না কেন? তুমি তো আগে মাইজভান্ডার যাও নাই, মাওলা বাবার কদম ধরো নাই, শাহেন শাহ বাবার কদম ধরো নাই, ওলি আল্লাহর কদম ধরো নাই, উস্তাদের কাছে যাও নাই, সিস্টেম ফলো করো নাই, তাহলে তুমি কেমনে আল্লাহকে পাবা? ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ও মনরে, ওরে দুধে মাখন থাকে কেউ না তারে দেখে, ওরে মন্থনে পাকে বাসে সারে সার। ও তুমি সাঁতারে না জানিলে ওরে কি হবে গাটি লইয়া ঘুরিলে, ঠিক না? এখন মসজিদের বারান্দায় বারান্দায় গাটি নিয়ে কতগুলা ঘুরে কি ঘুরে না? কি তো আদায় আল্লাহরও তো আদায় হনা খারে ফাইয়ে নব্বই পর্যন্ত কোনদিন ঘুমতো নড়ে হইতে যে না আল্লাহ ভাইকে হইতে যে না, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যে আল্লাহ ভাইদের প্রমাণ আছে না নাই? আরো জোরে হন আছে না নাই? কারণ উবে সিস্টেম না মানে ইবে সিস্টেম। ও তুমি সাঁতারে না জানিলে ওরে কি হবে গাটি লইয়া ঘুরিলে, ওরে বিফলে যাবে জনম তোমার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, ওরে মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে বড় অঙ্গ। ও তুমি ধরো মুর্শিদের সঙ্গ, তোমার পাপে বড় অঙ্গ, ভিতর বাহির কর আগে পরিষ্কার। মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার, মানুষ হওয়া মন রে কঠিন ব্যাপার। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
তো আল্লাহ যদি ডাইরেক্ট সবকিছু দিতেন, যারা ডাইরেক্ট ডাইরেক্ট বলে, কোরআন ডাইরেক্ট দিতে পারতেন না, নামাজ ডাইরেক্ট দিতে পারতেন না, রোজা হজ যাকাত শরীয়ত তরিকত হাকিকত মারেফত ডাইরেক্ট দিতে পারতেন না। কিন্তু কোরআন কি ডাইরেক্ট দিছে না নবীর মাধ্যমে? নামাজ কি ডাইরেক্ট দিছে না মেরাজের মাধ্যমে? তাহলে মাধ্যম ছাড়া ইবাদত আসে নাই, তুমি মাধ্যম ছাড়া আল্লাহকে পাবা কিভাবে? যেমন আল্লাহ শব্দের প্রথম অক্ষর কি? আলিফ। প্রথম অক্ষর কি? আলিফটা বানান করেন তো আরবিতে। আলিফ শব্দটা বানান করতে গেলে আপনাকে করতে হবে হামজা লাম ফা, কি হয়? আলিফ। আপনারা আরবি হরফ চিনেন, আলিফের উপর একটা হামজা থাকে না? এটাকে যদিও একটা আলিফ বলে, এটাকে অনেকে আলিফ বলে, কিন্তু এটা আলিফ না, এটা আলিফ, এটার নাম হচ্ছে হামজা। এটার নাম কি? হামজা। আল্লাহর প্রথম অক্ষর আলিফ। এই আলিফ শব্দ বানান করতে গেলে আলিফ শব্দকে ব্যবহার করা যায় না, ব্যবহার করতে হয় হামজা। হামজা লাম ফা কি হয়েছে? আলিফ। হামজা লাম ফা কি হয়েছে? আলিফ। এখন তুমি যত জায়গায় আল্লাহ শব্দ ছাড়া যত জায়গায় পাবা সব জায়গায় পাবা হামজা, আলিফ পাবা। এক জায়গায় শুধু আলিফ আছে, সেটা হচ্ছে আল্লাহ নামের আগে। বিভিন্ন জায়গায় আমরা আলিফ দেখতে পাই, ওটা কিন্তু আলিফ নয়, ওটার নাম কি? হামজা। তাহলে আলিফকে অপর নাম হামজা কেন বলা হয়? আলিফকে অপর নাম হামজা কেন বলা হয়? আল্লাহ শব্দের আগে শুধু আলিফ পাওয়া যায়, বাকি কোরআনের সব জায়গায় হামজা পাওয়া যায়। এখন ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি? ব্যাপার হলো আলিফ শুধু এক জায়গায় ব্যবহার হয়েছে, বাকি জায়গায় আলিফ তার সুরতকে ব্যবহার করেছেন হামজা দিয়ে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জাহির হয়েছেন, কিন্তু সারা কুল কায়নাতের মধ্যে আল্লাহ ইজহার করেছেন মুহাম্মদ নাম দিয়ে। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের আগে আলিফ পাওয়া যায়, বাকি জায়গায় হামজা, বাকি জায়গায় হামজা। আলিফ বানান করলেও আগে আসবে কি? ওটা হামজা লাম ফা কি হয়? আলিফ। এখন এখানে হামজা কেন বলা হয় এটাকে? আর যতগুলো অক্ষর আছে তার সাথে বানান করলে পাবেন, যেমন বা বানান করেন, বা আলিফ জবর বা, তা আলিফ জবর, সা আলিফ জবর, সবগুলাতে প্রত্যেক অক্ষর পাওয়া যায়, শুধু আলিফ বানান করতে গেলে কি পাওয়া যায়? হামজা। কেন? আল্লাহ বলতেছেন আমি একক আল্লাহ, কিন্তু আমার যা এজাহার করেছি সব হামজা দিয়ে এজাহার করেছি।
আল্লাহ পাক বুঝাইতে চাইলেন আমার রুবুবিয়ত এজহার করতে চেয়েছি, মোহাব্বত বানাইলাম, নাম হচ্ছে তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহর রুবুবিয়ত এজহার করতে চাইলাম, মুস্তাফার মাধ্যমে এজহার করলাম। আমি আল্লাহ ভালোবাসা এজহার করতে চাইলাম, মুস্তাফার মাধ্যমে করলাম। আমি আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলাম, উসিলা হচ্ছে মুস্তাফা। অর্থাৎ আল্লাহর যত কিছু রহস্যের ভেদ রেখেছেন মুস্তাফার ভিতরে। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য তো বলেছেন, আরে খুদা কি আজমতে ক্যা হ্যায় মুহাম্মদ মুস্তাফা জানে, মকামে মুস্তাফা ক্যা হ্যায় মুহাম্মদ কা খুদা জানে। সুবহানাল্লাহ বলেন। আরে খুদা কি আজমত ক্যা হ্যায় মুহাম্মদ মুস্তাফা জানে, আরে মকামে মুস্তাফা ক্যা হ্যায় মোহাম্মদ কা খুদা জানে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। আল্লাহকে বুঝতে হলে মুস্তাফা ছাড়া বুঝার উপায়, আর মুস্তাফাকে চিনতে হলে ওলি ছাড়া কোনো রাস্তা।